আজ কথা বলবো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহার ধৈর্য নিয়ে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন দাস। যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, তার প্রভু উমাইয়া তাকে ভীষণ নির্যাতন করত। তপ্ত মরুভূমির বালিতে ফেলে বুকে ভারী পাথর চাপাতো। তবু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আহাদ আহাদ, অর্থাৎ একই আল্লাহ, একই আল্লাহ। তার ধৈর্য দেখে অন্যরা অবাক হতো। শেষে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে টাকা দিয়ে তাকে মুক্ত করলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা পরবর্তীতে ইসলামের প্রথম মুয়াজ্জিন হন। মদিনার মসজিদে তার আজানে আওয়াজ সবাইকে কাঁদাতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর তিনি এত কষ্ট পেলেন যে আর আজান দিতে পারলেন না। একদিন তাকে জিজ্ঞেস করা হলো, তুমি কেন আজান দিচ্ছ না? তিনি কাঁদতে কাঁদতে বললেন, যার জন্য ডাকতাম তিনি তো আর নেই। বন্ধুরা, এতে আমরা কি শিখলাম? ইমানের জন্য ধৈর্য করলে আল্লাহ দুনিয়া ও আখিরাতে সম্মান দেন।